হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম মোহাম্মদপুরের বেস্ট বাইয়ের শোরুমে। মোহাম্মদপুরের বেস্ট বাইয়ের শোরুমটা খুব বেশি বড় না, তো এখানে কি কি কালেকশান আছে আর নতুন নতুন কি কি কালেকশান এসেছে সেটাই আজকে আমার ভিডিওতে শেয়ার করব। তো এখানে খুব সুন্দর সুন্দর কিছু জার দেখতে পাচ্ছিলাম। এগুলো কিন্তু দেখতে কাচের মতো হলেও এগুলো কিন্তু কাচের না, এগুলো কিন্তু প্লাস্টিকের। আর এগুলো মশলা রাখার জন্য অনেক বেশি সুন্দর হবে। আর এখানে কিছু ওয়ার্ড্রোব ছিল, এটাও প্লাস্টিকের। আর এখানে যা যা আছে সবগুলো কিন্তু দামটা একটু বাইরে থেকে বেশিই হবে। তার কারণ হচ্ছে বেস্ট বাই যেহেতু একটা ব্র্যান্ডের শপ, তো ব্র্যান্ডের জিনিসের দাম একটু বেশি হবে, সেটাই স্বাভাবিক। তবে এই সেম জিনিসগুলো বাইরে থেকে কিনলে একটু দামাদামি করে কেনা যাবে। আর কিছু কিছু জিনিস আছে এখানে যেগুলো বাইরে একদমই পাওয়া যাবে না, যেহেতু ব্র্যান্ডের শপ তো সেই অনুযায়ী দামটা একটু বেশি হবে আর ইউনিক কালেকশানও পাওয়া যাবে। এই যে এখানে সুন্দর সুন্দর কিছু জার দেখছিলাম, তারপর এখানে কাচের কিছু জিনিসপত্র ছিল, এগুলো আমার কাছে বেশ ভালো লাগছিল। তো এখানে কি কি পাওয়া যায় সেগুলোই আমি দেখছিলাম আর দাম কেমন সেটা সম্পর্কেও একটু আইডিয়া নিচ্ছিলাম। আর কিছু টুকিটাকি কেনাকাটা তো ছিলই, সেগুলোও কিনে নিয়েছি। প্রথমে আপনাদেরকে শপটা একটু ঘুরে দেখাই, আপনাদের জন্য সুবিধা হবে যে মোহাম্মদপুরের RFL এর শোরুমে কি কি পাওয়া যায় সেটা আপনারাও বুঝতে পারবেন আর ভিডিওটা দেখে ধারণা নিতে পারবেন। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আচ্ছা, যাই হোক, এখন ভিডিওতে চলে আসি। আর RFL এর এই বেস্ট বাইয়ের শোরুমে কিন্তু আপনারা ঘর সংসারের যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। আর একটা দোকানের মধ্যেই এত কিছু পেতে হলে অবশ্যই অবশ্যই চলে যেতে হবে RFL এর বেস্ট বাইয়ের শোরুমে। এখানে সুন্দর সুন্দর কিছু প্লাস্টিকের টয়েস ছিল আর এখানে কিছু কিচেন র্যাক ছিল। এই র্যাকগুলো কিন্তু অনেক বেশি ইউনিক ছিল। আর এই ধরনের র্যাকগুলো কিন্তু এখন আমাদের সবার বাসায় অ্যাভেলেবেল। তো যাদের বাসায় এখনও পর্যন্ত কেনা হয়নি তারা কিন্তু অবশ্যই অবশ্যই RFL এর বেস্ট বাইয়ের শোরুমে চলে যেতে পারেন। আর এই যে এখানে সুন্দর কিছু পানির ফ্লাস্ক ছিল, এই ফ্লাস্কগুলো কিন্তু বাইরেও পাওয়া যায়, কিন্তু সেগুলো কতটা কোয়ালিটি সম্পন্ন সেটা আমি জানি না। তো তারপরে এখানে কিছু ওয়াটার বোতল ছিল, এই পানির বোতলগুলো কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এখানে অনেক বেশি কালেকশান ছিল। আর এখানে কিছু টিফিন বক্সের কালেকশানও ছিল আর অনেক বেশি কালেকশান ছিল এখানে। আপনারা আপনাদের পছন্দ মতো কিনে নিতে পারবেন। আর এগুলোর মধ্যে কিন্তু খাবার গরম থাকে, তো আপনাদের এগুলো প্রয়োজন হলে অবশ্যই এখান থেকে নিয়ে নিতে পারেন। আর তারপরে এদিকে হচ্ছে কিছু কিচেন সামগ্রী ছিল। আর এই যে এখানে যে চা বানানোর যে পটটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এটা একদম ছোট্ট কিউট একটা চা বানানোর পাত্র। আর এখানে আরও অনেক রকমের হাঁড়ি পাতিলের কালেকশান ছিল, সেগুলোও বেশ সুন্দর ছিল। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই জানিয়ে দিবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর যারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ।